Hello friends, hello hello hello, শুভ দুপুর। এখন বাজে ঠিক দুপুর 1টা। আর আমি সকাল থেকে ভিডিওটা অন করতে পারিনি, কারণ হচ্ছে বাড়িতে আমার এসেছিল, আমি আর ছোটদি, মানে আমার ছোটো ননদ, দুজনে বসে বসে অনেকক্ষণ ধরে গল্প করলাম, অনেকক্ষণ ধরে দুজনে বসে বসে সুখ দুঃখের গল্প করলাম, কি আর করব। তো এই হচ্ছে ব্যাপার। আর রান্না বসিয়েছি, আমার কালকের খিচুড়িটা রয়েছে। আমি বলেছি একদিনে খিচুড়ি করেছি, কারণ রোজ রোজ আমার পক্ষে করা সম্ভব নয়। ওকে, আর হাঁপ লেগে যাচ্ছে কথা বলতে গিয়ে। আর যেটা একদিকে ভাত বসিয়েছি, খিচুড়িটা গরম করতে দিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর রান্না বলতে বিশেষ কিছু করব না, কোন দিনই বা করি না করি গো, রান্না করি মাঝে মধ্যে, করি না কিন্তু বেশিরভাগ দিনই করি। আর বড়দি দিয়েছে ওল, এই যে ওল পাঠিয়ে দিয়েছে। এটা দেশি ওল কি বিদেশি ওল সেটা আমার জানা নেই, তবে বড়দি পাঠিয়ে দিয়েছে। আর ভাতটা হয়ে গেলে আমি ইয়ে করব, ওর নামটা কি বলে জানো, তরকারি, এই তরকারি বলছি, ভাতটা হয়ে গেলে খিচুড়িটা গরম করে ওই প্রেশার কুকারটা সিদ্ধ করতে দেবো। সব যা দেবো ভাতের মধ্যে সব সিদ্ধ। কান্তিবাবু বলেছে, দাঁড়াও গ্যাস ওভেনটা সরিয়ে দিই। কান্তিবাবু বলেছে ডিমের অমলেট করতে আর যা কিছু সব সিদ্ধ করতে, কারণ কান্তিবাবু বলছিল মাছ আনবো, আমি মাছটা আনতে বারণ করেছি, কারণ বর্ষাতে আমি মাছ কলতলায় যেতেও পারবো না, মাছ বাছতেও পারবো না। আর আমার এই সিঙ্কে এখানে মাছ বাছতে আমার খুব গায়ে জ্বালা লাগে, মানে বিরক্তি লাগে, যার জন্য আমি মাছ বাছবও না, আনতে বারণও করেছি। আর এদিকে আমার ভাত হয়ে গেছে। আর এই যে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করতে দেবো, কারণ ভাতের মধ্যে সিদ্ধ করতে দিলে না মানে কেমন একটা হয়ে যায়, মানে হয়ে যায় মানে কি, এই হবে আজকে রান্না। আর রাত্রে কি করব সে রাত্রের ব্যবস্থা রাত্রে বুঝবো, এখন তো আপাতত থাক। আর হয়ে গেছে অনেকটা বেলা, আর খিচুড়িটা গরম করে ঢেলে রেখে তারপর এটা বসাবো। সিদ্ধর মধ্যে দেবো হচ্ছে ওল সিদ্ধ তো মাস্ট, ওল সিদ্ধ দেবো, কুমড়ো সিদ্ধ দেবো, ডাল সিদ্ধ দেবো, আর ডিমের অমলেট, ব্যাস। পেঁপে আছে, কাঁচকলা আছে, বরবটি আছে, সবই আছে সবজি, কিন্তু ফুলকপি যা করা সে রাত্রে করব, আর এখন আর কিছু করবো না। এই বর্ষাকাল ভালো লাগছে না, আর বাইরে পড়েই চলেছে অনর্গল বৃষ্টি আর বৃষ্টি, ভালো লাগে না বৃষ্টি এত। তো আমি খিচুড়িটা গরম করে ভাবলাম একটু বেগুনি বানাবো, কিন্তু বেগুনি বানিয়েই বা কী করবো, কারণ আমি তো কিছুই খেতে পারছি না, এটাই হয়েছে প্রবলেম। তো এগুলো ফ্রিজে ঢোকাতে হবে। আর দেবো মসুর ডাল।
বেগুনি বানিয়েই বা কী করবো, আমি তো নিজেই খেতে পারছি না, তো কী জন্য বেগুনি বানাবো, বুঝেছো বন্ধুরা? কি বলবো বলো, সর্দির সাথে গল্প করতে করতে বেশ ভালো লাগলো। আর একটা কথা, সর্দিকে বললে হয়তো একটু রান্না করে দিত, কিন্তু আমার কি বলতো, এই এক হাতে রান্না খেয়ে খেয়ে না আমার নিজের আর ভালো লাগছে না। তো সর্দিকে বললে সর্দি রান্না করে দিত। চলো একটু এগিয়ে যাই, এই যে দেখাই, এদিকে ভাত ফুটছে, দেখেছো ভাত ফুটছে, এদিকে খিচুড়ি আমার জন্য, কান্তিবাবুর ভাত আর আমার খিচুড়ি। পুরো ভিডিওগুলো দেখতে বেশ ভালো লাগে, দেয় না কেন কি জানি। দাঁতটা শিরশির শিরশির করছে। Hello friends, hello hello hello, শুভ দুপুর, শুভ দুপুর। আমি আজকে একটার সময় থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। কারণটা বলি, কারণ হচ্ছে এসেছিল হচ্ছে আমার ছোটো ননদ, মানে আমার ছর্দি। তো দুজনে অনেকক্ষণ গল্প করলাম, গল্প করার পরেই আর সময় পাইনি, বৃষ্টি পড়ছিল সকাল থেকে, তো বৃষ্টি হচ্ছে, এখনও হচ্ছে, আর হচ্ছে এখনও বৃষ্টি পড়ছে। তো এই আর রান্নাবান্না বিশেষ কিছু ছিল না, মানে আমি বিশেষ কিছু করিও নি। দাঁতটা এখনও ফোলা রয়েছে, কবে যে ভালো হবে বুঝতে পারছি না। তো তার মধ্যে আমার এক বন্ধু, আমার এক সাবস্ক্রাইবার, আমার পরিবারেরই সদস্য, উনি বলেছেন যে আপনার ব্লগে কোনো কন্টেন্ট থাকছে না, তো সেটাই বলেছে। তো সেই বন্ধুকে বলি, কন্টেন্ট বলতে আপনি কি বোঝান সেটা আগে আমাকে একটু বলবেন। আমি কন্টেন্ট বলতে যতটুকু বুঝি ততটুকু দেওয়ার চেষ্টা করি। আর একটা কথা হচ্ছে, দেখুন আমি তো ডেলি হাউস ওয়াইফ, আমি যেহেতু ডেলি ব্লগার, আমার মানে সকাল থেকে রাত পর্যন্ত আমার বাড়ির যা কাজকর্ম আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? তো এবার আপনি যদি কোনো এন্টারটেনের ভিডিও দেখতে চান তাহলে সেটাকে আপনাকে অন্য জায়গায় ইয়ে করতে হবে, অন্য চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, ওকে? আর যেটা বলার ছিল এটাই আমার বলার। আর হচ্ছে তার মধ্যে একটা কথা বলি, হ্যাঁ অবশ্যই আমি আমার পুজো পাঠ যতটুকু দেখানোর দেখাচ্ছি, কিন্তু হয়তো আপনি যদি আমার ভিডিও প্রতিদিন নোটিস করেন তো একটা দেখবেন আমি যে কানের, নাকের, গলার হারটা সব খুলে ফেলেছি। কারণ অবশ্যই আছে, কারণ হচ্ছে আমার দাঁতের এই পোর্শনটা পুরোটা ব্যথা, ঠিক আছে? এই পোর্শনটা পুরোটা ব্যথা, যার জন্য আমাকে কানটাও ব্যথা, তো যার জন্য এইগুলোতেও ব্যথা, হাড়টা পড়লেও না মানে ব্যথা লাগছে, যার জন্য আমি সমস্ত কিছু খুলে ফেলেছি।
বলি, আমি পরশুদিন দাঁত তুলেছি, যার জন্য আমি যতটুকু দেওয়ার চেষ্টা করেছি। তার মধ্যে আমার পরিবারের অনেকেই আমার ভালোবাসার সদস্য রয়েছেন, যারা আমাকে সব পরিস্থিতিতেই তারা আমাকে অ্যাপ্রিসিয়েট করেন, সব পরিস্থিতিতেই। তো আমার পরিবারের সদস্য হতে গেলে আমার সুখটা যেমন আপনার সাথে শেয়ার করব, ভালো কন্টেন্টটা যেমন শেয়ার করব, অবশ্যই আমি এর আগে ভালো কন্টেন্ট দিয়েছি এবং ভবিষ্যতেও দেব। তো ঠিক সেরকম আমার যে আজকে আমি অসুস্থ, আমার যে প্রবলেমগুলো সেগুলোও আপনাকে দেখতে হবে। তো ভালো মন্দ মিশিয়েই তো জীবন। তো সেই বন্ধুকে বললাম যে আমি এই অসুস্থতার মধ্যেও আমি কন্টেন্ট দেওয়ার চেষ্টা, এর থেকে ভালো কন্টেন্ট আমার মনে হয় জানা নেই। অ্যাজ এ ইউটিউবার হিসাবে আমি এইটুকুই জানি। আর যেগুলো এন্টারটেন যারা করে তাদের ভিডিওগুলো আপনি দেখতে পারবেন, তাদের ভিডিওগুলো দেখলে হয়তো আপনার ভালো লাগবে। তো আমার পরিবারের যে বন্ধু আমাকে কমেন্ট মানে বলেছেন, কমেন্টস করেছেন, আমি সেই বন্ধুকে আশা করি বোঝাতে পেরেছি। আর একটা কথা উনি বলেছেন, প্রতিদিন রুটি করা। দেখুন, আমি তো রুটি করি, আমি বারবার বললাম আমি হাউসওয়াইফ, আমার এটাই কাজ, এটাই আমাকে করতে হবে। তো এই আর কি, কিছু মনে করবেন না, আপনার প্রশ্নের উত্তরটা আমি দিলাম, এই আর কি, এর বাইরে আর কিছু না। তো আমার শরীরটা ভালো নেই, তবুও আমি যতটুকু করার চেষ্টা করছি, আজকেও যথারীতি যতটুকু করার করেছি, যতটুকু কাজ করার করেছি। তো একটু সুস্থ হয়ে যাই, আগের মতো আবার ভিডিও দেওয়ার চেষ্টা করব, অবশ্যই কন্টেন্ট থাকবে। আর রুটি করা, আমি তো বললাম না আমি ডেলি ব্লগার, যারা ডেলি ব্লগার তাদের ব্লগগুলো একটু দেখবেন, তারা এটাই তুলে ধরার চেষ্টা করে। আমাদের নিজের লাইফস্টাইলটা আমরা তুলে ধরার চেষ্টা করি, তার মধ্যে থেকে যদি আপনাদের ভালো লাগে তো আপনারা দেখেন, এই আর কি। তো ভালো থাকবেন বন্ধু। যে বন্ধু আমাকে কমেন্টসটা করেছেন, আশা করি বন্ধুকে বোঝাতে পেরেছি বা বন্ধুর কমেন্টসের উত্তর দিতে পেরেছি। চলো এবার আমি বলি, আমার বিশেষ কোনো কাজ আমি করিনি, কারণ ঠান্ডা, আজকেও গিজার অন করে স্নান করে মানে এই মাথাটুকু ধুয়েছি, পুরো চুল ভেজাইনি। কাল হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর ওষুধ খেলাম একটু আগে দেখলে। কাল হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো কালকে শ্যাম্পু করতে হবে, সেটাও গিজার শ্যাম্পু করলেও গিজার অন করেই গরম জলেই করতে হবে। আর এই রান্নাবান্নি, বিশেষ রান্নাবান্নি রাতে কিছু করতে হবে, দেখি কি করব। তো এই শরীর খারাপের মধ্যে নিয়েই যতটুকু করার আমি ততটুকুই করছি, তার বাইরে বেশি কাজ আমি আর বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি, আমি যে বাইরে গিয়ে কোথাও ভিডিও করব বা কোথাও কিছু করব সেটুকু হয়ে উঠছে না, ঘরের চার দেওয়ালের মধ্যে থেকেই করতে হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। চলো আমি একটু খিচুড়ি খেয়েছি, কান্তিবাবুকে একটু সিদ্ধ ভাত বানিয়ে দিয়েছি। আর ডক্টর আমাকে বলেছেন যে আপনি একটু রেস্টেই থাকবেন, যেহেতু আমি বললাম না যখন দাঁতটা তুলতে গেছি একটু প্রেশারটা ফল করে গেছিলো, একটু প্রবলেম হয়েছিল, তো তার জন্য আমি একটু রেস্টে থাকারই চেষ্টা করছি।
অবশ্যই ভালো ভিডিও দেবো, অবশ্যই কন্টেন্ট থাকবে, অনেক এর থেকে অনেক বেটার বেটার কন্টেন্ট থাকবে, ঠিক আছে? এর আগেও ভালো কন্টেন্ট দিয়েছি, আগামী দিনেও দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমি এবার একটু রেস্ট করি। ফ্রেন্ডস, হ্যালো হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা। আর এখন বাজে সন্ধ্যা 7টা মতো। আমি উঠে গপুকে জামা কাপড় ছেড়ে গপুকে খেতে দিয়েছি, খেতে টেতে দেওয়া হয়ে গেছে। তারপর অনেক দিন কানের নাকের পরিনি, তো কালকে বিশ্বকর্মা পুজো, তো মনসা তলাতেও যাব, তাই ভাবলাম একটু পরি, তাই একটু পরেছি হালকা পাতলা। কান্তিবাবু আসবে, এবার চা করব, রুটি করব, তরকারি করব, সমস্ত কিছু করতে হবে। তো এই কানেরটা অনেক দিন পরিনি, এই কানেরটা দেখাই, এই যে স্বস্তিক চিহ্ন আছে, তারপরে একটা চেন ছিল, হ্যাঁ এই চেনটা ছিল, এরকম ছিল, তো এরকম ছিল। আমি আবার তার সাথে একটা ছোট্ট করে আর একটা চেন বানিয়ে নিয়েছি। কেমন লাগছে বলো কানেরটা? কানেরটা অনেক দিন পর পরলাম। এই যে স্বস্তিক চিহ্ন ছিল, তার নিচে একটা চেন আমি আবার, মানে একটা চেন ছিল আর একটা চেন আমি বানিয়ে নিয়েছি। কালকে একটু সকাল সকাল উঠবো, জানি না বৃষ্টি ছাড়লো কি না, এখন তো আর পড়ছে না, বিকেল থেকে আর পড়েনি, তো দেখা যাক বৃষ্টি ছাড়ে কি না, দেখি। তো এই চেনটা আমি প্রথমে একটা চেন ছিল, সেই চেনটা বড় চেনটা ছিল, তারপরে এই যে ছোট যে চেনটা, এই চেনটা আমি পরে ওইটার সাথে অ্যাড করে বানিয়েছি। এটা আমার মানে আমার পছন্দে, মানে আমি পছন্দ করে তারপরে বানিয়েছি, এক কথা বারবার বলছি। এরকম কানেরটা, এটা পরলাম, অনেক দিন পরা হয়নি কানেরটা। আর একটা চেন কানের কিনেছিলাম শীতের সময়, সেটা আছে। এই কানেরটা অনেক দিন পরা হয়নি, তাই বের করে পরলাম আজকে।
হবে পুজোর ফুল, বেলপাতা, এই যে এখানে ফল, এখানে একটা বাউলি এনেছে আমার জন্য, আমি বলেছিলাম আনতে। আর এখানে স্লাইস চপ, আর চিনি শেষ হয়ে গেছিলো, চিনি। আর এগুলো সব পুজোর বাজার, কালকে ঘরে পুজো করব তাই সব বাজার চলে এসেছে। আর এই যে বাউলিটা আনতে বলেছিলাম আমার জন্য, ওই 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 হাত থেকে পড়ছে, পড়ে যাচ্ছে। আর রাত্রে বানাবো রুটি, রুটি আর তরকারি কি বানাবো দেখি, একটু ডাল তরকা মতো করবো। এই এখন এসেছি চা বানাতে, এসেছে কান্তিবাবু। চাটা বানাবো, বানিয়ে খাবো, তারপরে রুটি তরকারি হবে। সে দেরি হয় হোক, যখনই হোক। কারণ হচ্ছে আজকে কালকে তো ইয়ে খাবো না, কি বলে ওর নামটা, কালকে ডিম খাবো না, তো তরকারি বলতে গেলে গ্যাটিস দেওয়া তরকা করব, সেটা হচ্ছে দেখাচ্ছি কি করে করব। মুসুর ডাল দিয়ে আগে রুটিটা করে নেব, তারপরে গ্যাটিস দেওয়া তরকা করব। আর আমি একটু শুয়েছিলাম, তো এখন আসলাম চা বানাতে। ওই ইয়েগুলো দেখছিলাম, নিউজগুলো, ওই যে ডক্টররা সব গেছেন ইয়েতে, ওই লাইভটা হচ্ছিলো, এটাই একটু দেখছিলাম নিউজটা। তো এই আমার আপনার মতো সবাই খুশি, সবাই আরও খুশি হব যখন সমস্ত দোষীরা সামনে আসবে, তারপর আরও খুশি হব। এখন যতটা খুশি হয়েছি তার চতুর্গুণ খুশি তখন হবে। প্রত্যেকটা মায়েরাই খুশি হবে, প্রত্যেকটা মানুষই খুশি হবে। তো এখন যতটা খুশি হয়েছি তার চতুর্গুণ খুশি তখন হব যখন দোষীরা, আসল দোষীরা সামনে আসবে। এসেছে কিছু, তো আরও কিছু যখন সামনে আসবে তখন আরও খুশি হব। তো ঢালতে আসলাম চিনি, ঢালবো হচ্ছে চিনি, চিনি এনেছে, চিনিটা ঢালা হয়নি। চা বসিয়েছি, চাটা আগে করে নিয়ে আরাম করে বসে খাবো, তারপর তরকারি করবো, রুটি করবো। আর দাঁতের ব্যথাটা দুপুরের তুলনায় এখন অনেকটা ভালো আছে, অনেকটা অনেকটা ভালো আছে। এটা খাবো আমি, বাবলুটা, আর ওটা খাবে কান্তিবাবু। ওই স্লাইসটা গরম করবো, কান্তিবাবু খাবে। আর দেখেছো কেমন ব্যাঙ ডাকছে, দেখেছো ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাক শুনতে পাচ্ছ? ডাক দিচ্ছে ওরা, ওই যে দেখেছো ব্যাঙ, ঝিঝি পোকা সব ডাক দিচ্ছে। কালকে পুজো করতে হবে, কালকে অনেক কাজ আছে। যদি রোদ্দুর ওঠে তাহলে আমাকে অনেক কাছাকাছি আছে, সেগুলো সারতে হবে। এটার মধ্যে ছোলা আছে, ছোলাটা ভেজাতে দিতে হবে। যদি রোদ্দুর ওঠে তা আমাকে কালকে অনেক কাছাকাছি করতে হবে, তারপরে পুজোর জোগাড়, পুজোর জোগাড় স্নান করে শ্যাম্পু করতে হবে। এই ভিডিওতে বক বক করছি। শ্যাম্পু করার পর তারপর আমাকে স্নান করে তারপর পুজো করতে হবে। আর প্রচুর কাজ রয়েছে। আর এই পুজোর আগে আমার নাড়ু বানানো বলতে গেলে বিশেষ করব না, ওই একরকম নাড়ুই করব। আর আমার মা গুড়ের নাড়ু বানায়, ওটা বানিয়ে দেবে মা। আর ওই ইয়ে করব, কি বলে ওর নামটা, ভাজা নাড়ুটা আমি করি, আর ওই ভাজা নাড়ুটাই বানাবো। আর কি হয়েছে, দুদিন থেকে দুধ দিতে আসছে না, সবাই আসছে দুধ দিতে, আমাদের সন্তু দুদিন থেকে দুধ বন্ধ করে দিয়েছে, আসছে না। ওনাকি বৃষ্টির জন্য বেরোতে পারছে না। ভালো কথা, বৃষ্টির জন্য যদি নাই বেরোতে পারে খুবই ভালো কথা।
দুদিন থেকে দুধ বন্ধ, আর দুধ চা ছাড়া কান্তিবাবু খেতে চান না। লাল চাটা আমি খাই, কান্তিবাবু দুধ চা ছাড়া খেতে চান না। তো চুলটা দেখেছো কষে বেঁধেছি টেনে। প্রচুর কাজ আছে বন্ধু, প্রচুর কাজ আছে, এখন একদম জোর কদমে লেগেছি। যদি রোদ্দুর উঠতো না আমার অনেক কাজ এগিয়ে যেত। এ দুদিন অবশ্য পারতাম না, আজকাল পারতাম না, কিন্তু অনেকটা কাজ এগিয়ে যেত। তার মধ্যে ধরো এই যে এই রান্নাঘরটা পরিষ্কার করেছি, এইগুলো অ্যাসিড দিয়ে কান্তিবাবুকে দিয়ে একটু মুছিয়ে পরিষ্কার করা হয়ে যেত। বাইরে বালতি টালতিগুলো আছে সেগুলো পরিষ্কার করা হয়ে যেত। তারা চাটা করে নিই, আর বক বক করবো না। এখন আসলাম রুটি করতে। এখন কটা বাজে জানো? 10টা। তো কালকে রুটিটা একটু সকাল সকাল করা হয়েছিল, যার জন্য কান্তিবাবু বলছিল এত সকাল সকাল রুটি বানিয়েছো, বাবা রুটি খাওয়া কোথায় গেল? তো যার জন্য আজকে একটু দেরি করে আসলাম রুটি বানাতে। হ্যাঁ, তো বানাবো হচ্ছে রুটি, 3টে রুটি করবো। ব্যথা আছে এখনো, জোর করে করছি তাই, কিন্তু ব্যথা আছে, বেশ ব্যথা ব্যথা আছে। আর করবো ডিম দিয়ে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ওসব দিয়ে। আর লঙ্কাটা আমার খেতে বারণ, ডাক্তার না করেছে, যার জন্য কালকেও ডিমের অমলেটে লঙ্কা দিইনি, আজকেও দিইনি, কারণ ওই স্টিচ আছে তো, স্টিচটার জন্য তাই অমলেটটা স্টিচ আছে, স্টিচটার জন্য লঙ্কাটা খাচ্ছি না, ঝালটা খেতে বারণ করেছে ডক্টর, যার জন্য খাচ্ছি না। এর মধ্যে ফোন করেছিল হচ্ছে মালা, তারপরে মিঠু, ওদের সাথে একটু গল্প করলাম। এই চল রুটিটা ঝপা ঝপ বানিয়ে ফেলি। দেখেছো ব্যাঙ ডাকছে কেমন।
চা টা খেয়ে শুয়ে থেকে থেকে শুয়ে থেকে থেকে ইচ্ছে আর করছিল না। বর্ষাকাল, চারিদিকে ব্যাঙ, ঝিঝি পোকা, এদের ডাক শুনতে শুনতে আর এক মনে কুমার শানুর গান শুনছিলাম। তার মধ্যে মিঠু ফোন করলো, মালা ফোন করলো, ওদের গল্প শুনতে শুনতে তারপর আসলাম রুটি বানাতে। তো যথারীতি রুটি তো বানাতেই হবে, তো চলে এসেছি রুটি বানাতে। রুটি এমন করে বলছি যেন মনে হচ্ছে অনেক রুটি বানাতে হবে, না গো, মোটে 3টে রুটি বানাতে হবে। 3টে রুটি বানিয়ে আমি বসিয়ে দিয়েছি। ডিমের একটা ইয়ে করব, মানে ওই যে কী বলে ওটাকে, ভুনা বলো বা ভুজিয়া বলো বা যাই বলো না কেন, এটা আমি আমার মন থেকে করেছি। প্রথমে কড়াতে তেল দিয়েছি, তেল দেওয়ার পর হচ্ছে সাদা অয়েল দিয়েছি, দেওয়ার পর পেঁয়াজ কুচি দিয়েছি, তারপর পেঁয়াজটা একটু ফ্রাই করে নিয়ে ডিম দুটো দিয়ে দিয়েছি। ডিম দুটো দেওয়া হয়ে গেছে, ডিম দুটো একটু ভালো করে ভুজিয়া করে নিয়েছি। আমি দেখাতে পারিনি, কান্তিবাবু খাওয়ার জন্য একটু তাড়া করছিল। ভুজিয়া করে নেওয়ার পর আর এদিকে কান্তিবাবুর সাথে বকবক করছি, তোমরা ভাবছো কী বলছি, কান্তিবাবুর সাথে বকবক করছি। তো ভুজিয়া করে নেওয়ার পর আর সকালের একটা ডিম ছিল, ওটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, ডিম অমলেট করা ছিল। তারপর একটু রসুন কুচি, পেঁয়াজ কুচির সময়তেই রসুন কুচিটা দিয়ে দিয়েছিলাম, সরি ওটা বলতে ভুলে গেছিলাম। যখন কড়াইতে পেঁয়াজ কুচি দিয়েছি তখনই রসুন কুচি পেঁয়াজ কুচি একসাথে দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু টমেটো কুচি সব কিছু দিয়ে ওটা ফ্রাই করে, ডিম দুটো দিয়ে ফ্রাই করে একদম সিম্পল ওয়েতে। তারপরে দিয়েছি একটু জল দিয়ে একটু টমেটো সস দিয়ে একদম নাড়াচাড়া করে, এই দেখো টমেটো সস যা কিছু দিয়েছি, একটু কাসুরি মেথি দিয়েছি আর একটু গরম মশলা দিয়েছি অল্প, আর একটু কাসুরি মেথি ইয়ে করে দিয়েছি।
এটা করেছি হচ্ছে ডিম ভুনা যাকে বলে। তো এটার মধ্যে কী কী দিয়েছি, যখন তড়কাও মতো হতে পারে, আবার এটাও হতে পারে। এর মধ্যে দিয়েছি হচ্ছে প্রথমে পেঁয়াজ, একটু রসুন কুচি, একটু লঙ্কা কুচি, লঙ্কা দিইনি, একটু পেঁয়াজ, একটু রসুন কুচি আর দিয়ে ডিমটা পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর দুটো ডিম ফাটিয়ে দিয়েছি।
তো খেতে মানে জাস্ট দুর্দান্ত হয়েছিল। তো এটা যদি লঙ্কা দেওয়া হতো না আরও ভালো লাগতো, মানে কাঁচা লঙ্কা দিলে আরও ভালো লাগতো, কিন্তু কাঁচা লঙ্কা যেহেতু খাবো না, যার জন্য কাঁচা লঙ্কাটা অ্যাভয়েড করেছি, কাঁচা লঙ্কা দিইনি।
আর দুটো ডিম ফাটিয়ে দেওয়ার পর একটুখানি টমেটো সস, একটু ইয়ে সস, একটু গরম মশলার গুঁড়ো, সব কিছু দিয়ে এটাকে বেশ মাখা মাখা করে নামিয়েছি।
কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আর শুকনো লঙ্কা অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছিলাম জাস্ট কালার আনার জন্য।
তো এটা খেতে বেশ মন্দ লাগে না। একটু টমেটো সস দিয়েছি, একটু গরম মশলা দিয়েছি, ব্যাস।
তো এটা রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, পারলে প্লিজ একবার ট্রাই করো।
এটা দিয়ে ভাতের সঙ্গে রুটির সঙ্গে খেতে না দারুণ লাগে।
এটা আমার রেসিপি, আমি নিজে এটা মন থেকে বানিয়েছি।
যদি একটু ধনে পাতা থাকতো তো কি আবার, তো ধনে পাতা তো নেই, তো যার জন্য এটা এই যে ডিম দিয়ে, সরি তিনটে ডিম সকালে দুপুরে দুটো ডিম ভেজেছিলাম, তার মধ্যে আমি খাইনি, এটা ছিল একটা অমলেট, আর এখনকার দুটো ডিম, তিনটে ডিমে দিয়ে এটা আমি বানিয়েছি।
তো কান্তিবাবুর আর আমার জন্য এটাই বানিয়েছিলাম। এটা আমার ছেলে খেতেও ভীষণ ভালোবাসে, কিন্তু ছেলে তো নেই, যার জন্য আমরা এটা বানিয়ে আমরা দুজনে খেয়েছি, ভীষণ ভালো লাগে। সবথেকে বেশি ভালো লাগে যেটা কাসুরি মেথিটা গুঁড়ো করে দিয়েছিলাম, ওইটার জন্য আরও বেশি একটা বেশ তড়কা তড়কা ফ্লেভার আসে, অথচ খেতেও ভীষণ ভালো লাগে।
এটা খেতে অপূর্ব টেস্ট লাগে, কালারটাও ফার্স্ট ক্লাস এসেছে।
চলো আমার ফাইনালি হয়ে গেছে।
চলো খেতে দিই এবার, চিমনি অফ করে দিলাম।
ওদিকে কান্তিবাবু বসে পড়েছে খেতে, ওকে খেতে দেবো। ওদিকে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি একটুখানি ভাত মেখে খেয়েছি তরকাটা দিয়ে। আর খাওয়ার পর যথারীতি মেয়েদের তো অনেক কাজ থাকে, বাসন ধোয়া, ব্রাশ করা, তারপর হচ্ছে আমার গপুকে ঘুম পাড়াচ্ছি। ওই দেখো গপুকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি কিন্তু ড্রেস চেঞ্জ করেছি। আর এই দেখো এখানে হচ্ছে ফুল ফুল ফল, তারপরে ওইগুলো সব বেলপাতা দাদা দিয়ে গেছে, সুশীতদা আমাদের পাশের বাড়ির দাদা দিয়ে গেছে সকালে, তো সেটা কিছুটা রেখে দিয়েছি কালকে পুজোর জন্য। তো সেটা এখন গুছিয়ে রাখছি, তার কারণ হচ্ছে সকালে আমার লাগবে। আর আমি কিন্তু কাপড় কেচেছি, জামা টামা আমার কাচা হয়ে গেছে, মানে আমি শোয়ার আগে একবার জামা কেচে, মানে গপুকে ঘুম পাড়াই তখন একবার কাঁচা জামা পরে আমি ঘুমাই। আর এখন ভাবছো কি করছি, এখন ভাবছি বিনুনি গাঁথছি চুলে। কারণ হচ্ছে বিনুনিটা গেঁথে আমাকে রাত্রেবেলায় শুতে হবে। কারণ কি চুলের অবস্থা জানো তো, আগে দুই দিকে চুল, একদিকে মানে সব বান্ধবীরা বলতো তোর এক মানে দুটো করে বিনুনি করতাম, মানে একদিকে যতটা চুল হচ্ছিল মাথাতে, তো ওদের আমার একদিকে ছিল আর ওদের পুরো মাথা জুড়ে ছিল। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আমার এখন চুল বাঁধা হয়ে গেছে, যে চুলের ছিঁড়ি তাকাতেও লজ্জা, কি আর করা যাবে, যেটুকু আছে সেটুকুনিকে নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। ওই যে বলে না কথায় আছে, নাই মামার থেকে কানা মামা ভালো, তো ব্যাস এটাই, নাই মামার থেকে কানা মামা ভালো। তো আমার কিছু বন্ধু বান্ধবীরা বলে, ও বাবা তোর কত চুল ছিল, আর এখন চুল দেখলে আমার হাসি পাচ্ছে। তোমরাও ভাবছো যে বাবা কি এমন চুল, তাই নিয়ে আবার এত বাড়াবাড়ি। কি করবো বলো বন্ধু, করতেই হয়। আর এই দেখো এখন খাবো ওষুধ। প্রথমে নার্ভের ওষুধ তো আমাকে প্রতিদিনই খেতে হয়,
গা পাকাচ্ছে, খেয়ে ওঠে না, ওষুধ খেতে ভালো লাগে না, তো খেতেই হবে। এক বোতল জল শেষ করে ফেললাম ওষুধ খেতে খেতে। প্রথমে খেলাম নার্ভের ওষুধ, তারপরে ওই যে দাঁত তুলে এসেছি না, মহৎ কাজ করে এসেছি, তো সেই জন্য দাঁতের ওষুধ, দাঁতের ব্যথার ওষুধ, দাঁত ব্যথার ওষুধ তো খেতেই হবে। তো অ্যান্টিবায়োটিক দিয়েছে, কিছু ব্যথার ওষুধ দিয়েছে। যাই হোক, খাওয়ার পর বেশ ভালো আছি। তো বোতলের জল মোটামুটি শেষের দিকে ওষুধ খেতে খেতে, তো যেটুকু রয়েছে বাকিটুকু শেষ করব। অনেকগুলো ওষুধ খেতে হয়। আর আমি বাইরে বসে বসে এখন ভয়েস ওভার দিচ্ছি। এখন বাজে রাত্রি 11টা 15 মতো। তো এই হচ্ছে ব্যাপার। কান্তিবাবু ওষুধ খেয়ে শুয়ে পড়েছে। আর খুঁজে খুঁজে দেখছি আর আছে কি না, যে কি ফাঁকি ঝাঁকি পড়লো কি না, আর আছে কি না দেখছি খুঁজে খুঁজে। তো যাই হোক, আর একটা পেয়েছি হাতড়িয়ে হুঁতড়িয়ে, তো সেটাকে শেষ করি। ওদিকে বোতলের জলও শেষ, এদিকে আমার ওষুধ খাওয়াও শেষ, মোটামুটি সব কমপ্লিট। আবার খুঁজছি যে আছে কি বেরো, মনে হবে যেন কত ভালো জিনিস খুঁজছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। সে তার জন্যই মন খারাপ হয়ে গেল যে মাত্র 5খানা ওষুধ খেলাম, আর 5খানা হলে বেশ ভালো হতো, তাই না বলো? ওষুধ নিয়েই বেঁচে আছি। আর আমার এখন সব কিছু কমপ্লিট। মুখে নাইট ক্রিম মাখবো না, কারণ হচ্ছে নাইট ক্রিম মাখবো না এই কারণ, ওই দেখো আবার একটা পেয়েছি, দেখেছো খুঁজে। নাইট ক্রিম এই কারণেই মাখবো না, কারণ মুখে এখন কিচ্ছু মাখছি না। ওই যে দাঁতটা তুলে
সব কাজ কাম কমপ্লিট করে রাত্রে যা কিছু ছিল সব কমপ্লিট করে ফেলেছি। তো এখন রাত্রি বাজে অনেকটাই, কটা বাজে বলতে পারবো না, 11টা সামথিং তো হবেই। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা পুরনো বন্ধু আছো like comment share. Bye bye, tata, good night, love you all, love you, love you, love you all, tata, good night.